বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় বলেছেন, ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাব বিমা কুনতুম তাকফুরুন। দুনিয়ার মধ্য থেকে যেই দিন কিয়ামত শুরু হয়ে যাবে, এই দুনিয়া যেই দিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন শুরু হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, কেউ বলতে কেউ সেই দিন কারো পরিচয় দিবে না, শুধু বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি বলে সবাই চিৎকার করতে থাকবে। আমার নবী ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিন নবীর উম্মত যারা হবে তাদেরকে আমার নবী সুপারিশ করে আল্লাহর সাজানো জান্নাতের মধ্যে মেহমান বানিয়ে দিবে। বন্ধুরা রে আমার, খুব মনোযোগ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, পৃথিবীর মধ্যে কোটি কোটি উম্মত, শত শত কোটি কোটি হাজার হাজার মানুষ, যেই দিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কেউ বলতে কেউ দুনিয়ার মধ্যে থাকবে না। সবাই যদি ওই কিয়ামতের ময়দানে উঠে, নবী গো, আপনার উম্মতদেরকে আপনি কেমনে বাছাই করে জান্নাতে পাঠাবেন, সুপারিশ করবেন? আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আয়েশা, তুমি শুনে নাও, দুনিয়ার মধ্যে সব চাইতে বড় একটা মাঠের মধ্যে একটা দুইটা নয়, অগণিত অসংখ্য অসংখ্য ঘোড়া যদি ছেড়ে দেওয়া হয়, ও আয়েশা, সেই ঘোড়াগুলোর মধ্য থেকে যদি কোনো ঘোড়ার কপাল হয় কালো, ও আয়েশা, তুমি বলো, ওই ঘোড়াগুলোকে খুঁজতে কি খুব বেশি সময় লাগবে? ওই ঘোড়াগুলোকে হাজার হাজার ঘোড়ার ভিতর থেকে ওই ঘোড়াকে খুঁজে বের করতে কি খুব কষ্ট হয়ে যাবে রে আয়েশা? আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাজার হাজার কোটি কোটি ঘোড়ার মধ্য থেকে যদি কোনো ঘোড়ার কপাল হয়ে থাকে সাদা, কালো ঘোড়ার ভিতর থেকে যদি ঘোড়ার কপাল হয়ে থাকে সাদা, ওই ঘোড়াকে বের করতে খুব বেশি সময় লাগবে না গো নবী। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মধ্যে যারা আমার উম্মত হয়েছিল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যারা দুনিয়াতে সব চাইতে আমাকে ভালোবেসেছে, জানের চেয়ে বেশি ভালোবেসেছে, ছেলের চেয়ে বেশি ভালোবেসেছে, সম্পদের চাইতে বেশি ভালোবেসেছে, স্ত্রীর চাইতে বেশি আমাকে ভালোবেসেছে, এমন উম্মত হয়ে যারা ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, তাদের কপালের মধ্যে এমন আকৃতির এক নূর চমকাতে থাকবে, সেই নূর দেখে দেখে আমি হাবিব তাদেরকে বাছাই করে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ।